DrYunus ঘোষণা দিয়েছেন, কুমিল্লাবাসীর তারা নিশ্চিত থাকেন, বিভাগ আমি কুমিল্লাতেই দেব। তাহলে কি নোয়াখালীবাসীদের বিভাগের স্বপ্ন স্বপ্নের মাঝে সীমাবদ্ধ রয়ে যাবে, নাকি নোয়াখালীবাসী অন্য কোনো রাস্তা বেছে নেবে? নোয়াখালীর মানুষ কি আদৌ মানবে কুমিল্লা বিভাগ? অন্যদিকে ডক্টর ইউনুস বলেছেন যে দেশের সকল মন্ত্রণালয় এবং কি শিক্ষা দীক্ষা সব দিক থেকে যোগ্য এবং কি প্রযোজ্য কুমিল্লা।
দেশের সকল মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য।
ডক্টর ইউনুস অন্যদিকে নোয়াখালীবাসীদের জন্য বলেছেন যে প্রত্যেকটা মানুষের তার নিজের জেলার প্রতি আলাদাভাবে একটি মায়া আবেগ কাজ করে এবং কি সেই ভালোবাসার প্রেক্ষাপটে নোয়াখালীর মানুষ বিভাগ আদায়ের দাবিতে আন্দোলন করাটা তাদের এটা কোনো অপরাধ নয় এবং কি নোয়াখালী জেলার মানুষ তারা এই আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন তারা নিজের জেলা নোয়াখালীকে কতটা ভালোবাসে। তাহলে এখন কথা হচ্ছে, কুমিল্লা জেলাকে যদি বিভাগ ঘোষণা করা হয় তাহলে কি নোয়াখালী পরাজয় হবে? নোয়াখালী কি হেরে যাবে? আসলে গাইস, বিষয়টা এমন নয়। কিছু কিছু জায়গায় দেখবেন যে মানুষ হেরে যাওয়ার পরেও জিতে যায়। নোয়াখালীর বিষয়টিও ঠিক তেমনই হবে। তারা তাদের নিজের জেলার প্রতি যতটুকু ভালোবাসা দেখিয়েছে, তারা যদি বিভাগ নাও পায় তারা কখনোই হেরে যাবে না। এবং কি যুক্তরাষ্ট্র থেকে ডক্টর ইউনুস ফেরার পরে গতকাল রাতে গণমাধ্যমে ডক্টর ইউনুস যে বক্তব্যটি দিয়েছেন এক ঘন্টা তেতাল্লিশ মিনিটের, সেই বক্তব্যে ডক্টর ইউনুস নিজে নোয়াখালী জেলার মানুষদের অনেক বেশি প্রশংসা করেন এবং সে আরো বলেন যে নোয়াখালীর মানুষ বিভাগ পাক আর না পাক, কিন্তু তারা একটা জিনিস প্রমাণ করে দিয়েছে তাদের নিজের জেলাকে তারা কতটুক ভালোবাসে। এবং কুমিল্লা জেলা হচ্ছে আশেপাশে যত জেলা রয়েছে সবগুলো জেলার একদম মিডল স্টিল হচ্ছে কুমিল্লা জেলা। আর এখন যদি কুমিল্লা জেলাকে বিভাগ হিসেবে ঘোষণা করা হয় তাহলে সাধারণ জনগণের সব দিক থেকেই ভালো হবে, তখন খুব সহজে প্রত্যেকটা জেলার মানুষ কুমিল্লা বিভাগে যেতে পারবে। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।